প্রথমে স্বাগতম জানাচ্ছি AcquireSchool থেকে। বরাবরের মতো যে সাম্প্রতিক বিষয় নিয়ে আমরা এমসিকিউ করে থাকি, তো সেই সাম্প্রতিক এমসিকিউর প্রথম হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের উপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? উত্তর হচ্ছে গ, পঁচিশ শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বর্তমান মহাসচিব কে? মোহাম্মদ মিজানুর রহমান। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন ক, Sharmin S Murshid. Bangladesh national productivity master প্ল্যানের সময়সীমা কত? উত্তর হচ্ছে গ, দুই হাজার একুশ থেকে দুই হাজার তিরিশ। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে খ, জর্জিয়া মেলোনি। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের ইআইইউ গণতন্ত্র সূচক দুই হাজার চব্বিশ এ বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে খ, একশোতম। ভিয়েতনাম কোন নীতির মাধ্যমে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি করে তোলে? উত্তর হচ্ছে খ, দয়াময় নীতির মাধ্যমে। ভারতের কোন অঙ্গরাজ্যের হিন্দি ভাষার বিরুদ্ধে এবং মাতৃভাষার দাবিতে আন্দোলন চলছে? উত্তর হচ্ছে গ, Tamil Nadu. Regia Empress of Indie অসমাপ্ত কাব্যটির কার লেখা? উত্তর হচ্ছে খ, মাইকেল মধুসূদন দত্ত। ক্রেডিট র্যাঙ্কিং কি? উত্তর হচ্ছে খ, নিরপেক্ষ প্রতিষ্ঠান কর্তৃক ঋণ পরিশোধের সামর্থ্য যাচাই। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে হলে কমপক্ষে কতটি উপজেলার বা মেট্রোপলিটন থানার কার্যালয় প্রতিষ্ঠা করতে হয়? উত্তর হচ্ছে খ, একশোটি। তুরস্কের নিষিদ্ধ ঘোষিত কোন সংগঠন তুরস্ক সরকারের সঙ্গে অস্ত্রবিরতি ঘোষণা দিয়েছে? উত্তর হচ্ছে গ, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান কে? উত্তর হচ্ছে ক, তোফায়েল আহমেদ।
বিশ্বের বৃহত্তম কয়লা উত্তোলন ও ব্যবহারকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে খ, চীন। কসবা সীমান্তে কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, ব্রাহ্মণবাড়িয়া। চলতি বছরে বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশনের বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে খ, কলকাতা ও ফারাক্কা। জাতীয় ভোট দিবস কোন তারিখে পালন করা হয়? উত্তর হচ্ছে খ, দুই মার্চ। বিশ্বের সবচেয়ে বেশি এইচআইভি পজিটিভ মানুষের বসবাস কোন দেশে? উত্তর হচ্ছে খ, দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? উত্তর হচ্ছে খ, সন্দ্বীপ। ক্রিকেট ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে খ, ভারত।